জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের ভালো থাকা, সুস্থ থাকার জন্য কিন্তু আমি প্রতিদিন আপনাদেরকে কিন্তু নতুন নতুন ভিডিও দিই, যেখান থেকে আপনারা ভালো থাকতে পারবেন, সমস্যার সমাধান পাবেন। কারণ দীর্ঘ 26 বছরের অভিজ্ঞতা থেকে কিন্তু আমি এই ভিডিওগুলো আপনাদের দিয়ে থাকি। প্রচুর প্রচুর এর কিন্তু একটা ফল কিন্তু আছে, ভীষণ ভীষণভাবে কিন্তু এগুলো কাজের ভিডিও, কারণ বহু মানুষকে দিয়েছি, আমরা নিজেরাও করেছি, আপনারাও করুন। আজকে বলবো শত্রু থেকে কিভাবে মুক্তি পাবেন। বহু মানুষ কিন্তু শত্রুর ভয়ে জর্জরিত হয়ে যাচ্ছে, শত্রুর জন্য নিজেকে গুটিয়ে নিচ্ছে, শত্রুর জন্য কিছু করতে পারছে না, শত্রুর জন্য এগোতে পারছে না। শত্রু এমনভাবে মানুষকে ডিস্টার্ব করছে। আমরা শত্রু কোথার থেকে দেখি? ষষ্ঠ ঘর থেকে দেখি। প্রত্যেকটা জন্মছকে কিন্তু একটা করে ষষ্ঠ ঘর থাকে, মানে 6 নম্বর ঘর থাকে। এই 6 নম্বর কারো বুধের হতে পারে, কারো বৃহস্পতি হতে পারে, কারো শুক্র হতে পারে, কারো শনি হতে পারে, কারো রবির ঘর হতে পারে, কারো রাহু কেতু সেখানে থাকতে পারে শত্রুর ঘর। প্রত্যেকটা মানুষের জন্মছকে কিন্তু শত্রুর একটা ঘর কিন্তু থাকেই। সেটা হয়তো আপনি জানেন না কোথার থেকে আপনাকে শত্রু ডিস্টার্ব করবে, হয়তো আপনি জানেন না, কিন্তু না জানলেও আপনি এই উপায়টি অবশ্যই করবেন, তার থেকেও কিন্তু আপনি ভালো ফল পাবেন। এটা হচ্ছে শত্রুর জন্য। শত্রুর জন্য আজকে উপায় বলবো। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, তবেই কিন্তু আমার প্রত্যেকটা ভিডিও থেকে আপনি সমস্যার সমাধান পাবেন। বহু বহু ভিডিও দেওয়া আছে, বহু ভিডিও আছে, প্রত্যেকটা ভিডিওর থেকে আপনি সমস্যার সমাধান পাবেন, ঠিক আছে? আর যদি মনে করেন আপনার দশা অন্তর্দশা কি জানতে চান, যদি মনে করেন আপনার কোন দশা চলছে, তাহলে আমার এখন কি করা উচিত আর কি করা উচিত না একটু জেনে নিন। প্রত্যেককে বলবো দশা অন্তর্দশা কারোর জন্য বসে থাকে না, সময় কারোর জন্য বসে থাকে না, একটু জেনে নিন। জেনে নিয়ে কিন্তু প্রতিকার সবসময় যে করতে হবে এরকম কোনো ব্যাপার না, প্রতিকার ছাড়াও কিন্তু জেনে নিলে কিন্তু ফুল পরিবার কিন্তু আপনারা ভালো থাকতে পারবেন। সাম্প্রতিক মানে আপনার সম্বন্ধে জানতে গেলে বিশাল অর্থের প্রয়োজন হয় না, যেটা হচ্ছে আপনার একটা সাধারণ গরিব মানুষের পক্ষেও কিন্তু সামর্থ্য হবে বা সামর্থ্য আছে, এরকম একটু সামথিং অর্থ দিয়েও কিন্তু আপনি আপনার ফুল পরিবারকে আপনি কিন্তু জেনে নিতে পারেন বা তাদের সম্বন্ধে একটু দেখে নিতে পারেন তারা কি নেগেটিভ দশা ফেস করছে এবং পজিটিভ দশা কি ফেস করছে। তাহলে শত্রু থেকে মুক্তি পেতে গেলে আপনি কি করবেন আপনাকে আমি বলে দিচ্ছি। প্রথমে একটি কালো কাপড় নেবেন, তিনটে পেরেক আপনি একটু জোগাড় করে নেবেন, তার সাথে একটু হলুদ জোগাড় করে রেডি করে রাখবেন, ঠিক আছে? এটি শনিবার দিন করবেন। উপায়টি কি করবেন আমি বলে দিচ্ছি। কালো কাপড়ের মধ্যে কিছুটা হলুদ গুঁড়ো দেবেন, যেটা হলুদ, যেই হলুদ আপনার রান্নায় ব্যবহার করেন সেই হলুদ গুঁড়ো দেবেন। তার সাথে 2 থেকে 2.5 ইঞ্চি মাপে তিনটি পেরেক দেবেন, একটি কালো কাপড় দেবেন। কালো কাপড়ের মধ্যে হলুদ আর পেরেক দুটো তিনটে পেরেক দিয়ে ভালো করে সেটাকে একটু বেঁধে নেবেন, মুখটাকে ভালো করে বেঁধে নেবেন একটু কালো সুতো দিয়ে। আচ্ছা, বেঁধে নেওয়ার পর আপনি শনিবার দিন কি করবেন, শনিবার দিন কোনো অশ্বত্থ গাছের নিচে গিয়ে আপনি এটি রেখে চলে আসবেন, ঠিক আছে? আচ্ছা, যখন আপনি রেখে আসবেন শত্রুর নামটা অবশ্যই আপনি স্মরণ করবেন।
রাখার সময় করে আপনি পিছন দিকে আর তাকাবেন না, আপনি চলে আসবেন। এটি 3টে শনিবার করতে পারলে খুব ভালো হয়, তাহলে কিন্তু আপনার শত্রুর থেকে কিন্তু আপনি কিন্তু মুক্তি কিন্তু অবশ্যই পেয়ে যাবেন। বহু মানুষের কিন্তু শত্রু কিন্তু প্রত্যেকটা মানুষের 5টি করে শত্রু থাকে, আপনি জানতেই পারছেন না। যাকে মিত্র ভাবছেন সেই হয়তো শত্রু, আর যাকে শত্রু ভাবছেন সেই হয়তো মিত্র। তা এটা তো সবার পক্ষে জানা সম্ভব না, এটা জানতেই পারবেন না বা আমরা নিজেরাও জানতে পারি না আমাদের কে শত্রু। যার জন্যে যদি এই উপায়টি আপনি করতে থাকেন, আবারও বলে দিচ্ছি, 2 থেকে 2.5 ইঞ্চি 3টে পেরেক নেবেন, একটি কালো কাপড়ের মধ্যে রাখবেন, তার সঙ্গে কিছু হলুদ দেবেন, মিশিয়ে একসঙ্গে সেইটাকে বেঁধে কালো সুতো দিয়ে বেঁধে শনিবার দিন কি করবেন, আপনি অসত্য গাছের গোড়ায় গিয়ে আপনি রেখে আসবেন, রেখে শত্রুর নাম স্মরণ করে আপনি চলে আসবেন। শত্রু দেখবেন আপনাকে আর কোনো রকম বিরক্ত করছে না, শত্রু আপনাকে আর কোনো রকম বিরক্ত করবে না। আপনি আপনার কাজগুলো আপনি কিন্তু সব গুছিয়ে করে নিতে পারবেন। শত্রু প্রত্যেকটা মানুষের জীবনে আছে। ওই যে বললাম ষষ্ঠ ঘরের থেকে আমরা শত্রুর বিচার করি, আপনারা হয়তো জানেন না, সেখান থেকে কিন্তু রোগেরও বিচার করি, আবার ঋণেরও কিন্তু বিচার করি। তা অবশ্যই আপনারা প্রত্যেকেই এই শত্রু থেকে মুক্তি পেতে অবশ্যই করুন। এইটা করলে কিন্তু রোগের থেকেও কিছুটা মুক্তি পাওয়া যাবে, ঋণের থেকেও মুক্তি পাওয়া যাবে। কারণ শত্রুর উপায় করলে রোগ, ঋণ, শত্রু তিনটেই কিন্তু কাজ আপনারা পাবেন, ঠিক আছে? অবশ্যই শনিবার দিন এই উপায়টি করুন, যে কদিন পারবেন করবেন, তাহলে কিন্তু আপনি অবশ্যই সমস্যার থেকে কিন্তু বেরিয়ে আসতে পারবেন, ঠিক আছে? ভালো থাকুন, সুস্থ থাকুন, পুজোতে অনেক আনন্দ করুন, সবাইকে ভালো রাখুন। নমস্কার।